ব্যারাকপুর পৌরসভার সামনে একটি বেসরকারি ব্যাংকের কাছে রাস্তার উপরে তিন দুষ্কৃতী গুলি চালায়। পরে ওই দুষ্কৃতীদের ধরে ফেলে পুলিশ। দুষ্কৃতিকারীরা হলেন আরবাজ আনসারি, বিশ্বজিৎ তেওয়ারি, আরমান আনসারি। তাদের কাছ থেকে একটি 7 mm পিস্তল ও 2 রাউন্ড কার্তুজ উদ্ধার হয়।
দাদা, কোথা থেকে পেলেন আর্মস? কোথা থেকে পেলেন আর্মস?
তুই তো আইনের লোক, গুলি চালালে কেন?
কোথা থেকে আর্মস পেলেন?
এটাকে ওদিকে নাও।
লক করে দে।
হুম।
পাতাল্লেপুর এইসব জায়গায় তো অস্ত্র কারখানা চলে। লাটবাগান থেকেও তো অস্ত্র বেরোয়, লাটবাগান থেকে তো গুলি বেরোয়। গুলিটা কি ফ্যাক্টরিতে বানানো হয়? এই গুলিটা এই লাটবাগান, এই পুলিশের আর্মারি থেকেই সব মালগুলো বেরোয়। পশ্চিম বাংলার অবস্থা খুবই খারাপ। আপনারা সিপিএম জামানায় দেখেছিলেন তো, সিপিএম জামানা কি হয়েছে? পুলিশের আর্মস সিপিএমকে দিয়ে দেওয়া হয়েছিল ওই নন্দীগ্রামের সময়, ওই যে গুলিগালা চলেছিল, সব তো পুলিশের আর্মসগুলো যায়। আজকে ব্যারাকপুরে গুলি চলেছে, আপনারা বলছেন এই কথাটা। ব্যারাকপুরে তো আপনার রোডের উপরে ওই আরমান মণ্ডল, ওই মণ্ডলবা বাড়িতে বোম বিস্ফোট হলো, কি হলো? 15 দিনের মধ্যে বেল হয়ে বাড়িতে বহাল তবিয়তে এখন তৃণমূল জিন্দাবাদ করছে, তৃণমূলের মঞ্চে বসছে। এই যে স্লোগান দিয়েছিল পার্থ ভৌমিক কি ব্যারাকপুরটাকে গুন্ডা মুক্ত করব, জানি না তখন ব্যারাকপুরের শাসন কি পশ্চিমবাংলা মমতা ব্যানার্জি ছিল না? তখনও মমতা ব্যানার্জির শাসন ছিল, আজকেও মমতা ব্যানার্জির শাসন আছে। গুন্ডা মুক্ত হলো ব্যারাকপুর? হবে আপনি জানলেন, ছাড়া পাবে তা আপনি জানবেন। 2, 4, 10 দিন 15 দিনের মধ্যে আবার ছাড়া পেয়ে যাবে। অ্যাকচুয়ালি কি আছে, এই যে অস্ত্র নিয়ে যারা ধরা পড়ে, যদি সেই অস্ত্র ট্রায়াল করিয়ে দেওয়া হয়, চার্জশিট দিয়ে ট্রায়াল করিয়ে, তাহলে বেল হবে না, এ সজা হয়ে যাবে। কিন্তু এরা তো করাবে না, সব তো তৃণমূলের লোক। যারা ধরা পড়েছে সবাই তো তৃণমূলের লোক। এই তৃণমূলের লোক যেই পুলিশ কি করবে, পুলিশ যেই ওকে ট্রায়াল করাতে যাবে, যেই চার্জশিট দিতে যাবে, সঙ্গে সঙ্গে ট্রান্সফার হয়ে যাবে।
আরমান আনসারি, শাহজাহান আনসারি আর বিশ্বজিৎ তিওয়ারি।
বললাম তো, এখানে যত ক্রিমিনাল ছিল তারা সব পুলিশ সিকিউরিটি পাচ্ছে। যত ক্রিমিনাল ছিল তারা কেউ কাউন্সিলর হয়ে গেছে, কেউ পঞ্চায়েত মেম্বার হয়ে গেছে, কেউ এমএলএ হয়ে গেছে। এইটাই। আপনারা হাসপাতালে কেন বলছেন? একটা সময় ছিল যখন এখানে ওই পুলিশ কমিশনার ছিলেন ওই অলোক রাজোরিয়া, তার সামনে ওই রেলগেটের অপোজিটে, রেলগেট যেই পার হচ্ছে, সেখানে একটা সোনা ব্যবসায়ী ছেলে খুন হয়ে গেছে। কি হলো?
অফিসের সামনে।
একদম সিপি অফিস, পাশাপাশি লাটবাগান, পুলিশের একদম জেলা।
আমি তো বলছি সিপি অফিসের সামনে, সিপি অফিসের আশেপাশে কি অবস্থা আছে ওখানে?
এবং স্কুলও আছে।
সিপি অফিসের অপোজিট সাইডে এদিকে দেখুন ওই দোকান করেছে, একটা তৃণমূলের দোকান আছে ওখানে, দেখবেন রোডের উপরে, ওখানে তো সব ক্রিমিনালরা বসে থাকে। ওই অস্ত্র ফস্ত্র নিয়ে তো ওই দোকানে তৃণমূলে যে পার্টি অফিস করেছে ওখানে বড় বড় ওখানকার এমএলএ ছবি দিয়েছে, ওখানে তো ক্রিমিনালরা সব বসে থাকে।
পুলিশ ধরছে না কেন?
পুলিশ কি করে ধরবে? পুলিশকে ট্রান্সফার হওয়ার ব্যাপার আছে, পুলিশকে ট্রান্সফার করে দেবে, সিপি ট্রান্সফার হয়ে যাবে। ওই গুন্ডাদেরকে দিয়ে বুথ দখল করাবে, তো ওদেরকে অ্যারেস্ট করবে, ওদেরকে গ্রেপ্তার করবে, হয় নাকি?
আবার কি নতুন করে ব্যারাকপুরে আবার সন্ত্রাস চালানোর সৃষ্টি হচ্ছে?
এই ব্যারাকপুরে সন্ত্রাস যদি যতক্ষণ পুলিশ নিরপেক্ষ
চালিয়েছে যারা করেছে, তিনটে ছেলে ছিল। তিনটে ছেলের মধ্যে আরমান খান, আরবাজ আর হচ্ছে বিশ্বজিৎ, তিনজন। ওরা তো ওয়ান্টেড ছেলেই এবং জেলে ছিল, জেল থেকে বেরিয়েছে, বোধহয় কোথার থেকে মেশিন টেশিন কিনেছে সেটাই। মানে মেশিনটা কেনার পরে ওই টেস্টিংটা আমাদের পৌরসভার পাশে যে ওই ব্যাংকটা আছে, উজ্জীবনী ব্যাংকটা আছে, তার অপোজিটে ওরা যতটুকু ওই লাটবাগানের দিকে তাক করে বোধহয় টেস্টিং ফেস্টিং করেছে এবং পুলিশ সাথে সাথেই তার ব্যবস্থাপনা তিনজনকেই ধরে নিয়েছে। এখন প্রশাসনকে এটাই বলেছি বা বলবো যে এটা এই ধরনের যারা ওয়ান্টেড আছে, জেল থাকুক আর জেল থেকে বেরোনোর পরে তাদের রীতিমতন ওয়াচে রাখতে, কারণ তারা জেল থেকে বেরোনোর পরে একদম ফ্রিডম পেয়ে যায়, যেখানে যা খুশি করার জন্য আবার একদম ফ্রিডমভাবে চলাফেরা করে। এটাই প্রশাসনকে আমার বলা বা বলেছি।
এরা তিনজনও জেল থেকে বেরিয়েছে সম্ভবত।
এরাই তিনজনে এই কাজটা করেছে এবং তিনজনই ধরা পড়েছে।
যারা এরা তিনজনই কির জন্য আগে জেলে গেছিল?
সেটা বলতে পারবো না এত কিছু, এরা সব দুষ্কৃতী, এদের কখন কি ব্যাপারে জেলে যাবে, কখন এই ব্যাপারে।
হুম।
তবে এই ধরনের দুষ্কৃতী যখনই জেল থেকে বেল পেলেও প্রশাসনকে বলবো তাদের উপর মানে 24 ঘন্টার একটা নজরদারি, মুভমেন্টের নজরদারি রাখার জন্য, তা নাহলে যে কোনো সময়।
অর্জুন সিং বলছে লাটবাগান থেকেই সব গুলি বেরোয়, লাটবাগানের ওখানেই গুলি চালায়, এখানে নিরাপত্তা বলে কিছু নেই।
শুনুন, লাটবাগান থেকে তো কি গুলি বেরোয় না বেরোয় আমরা সিভিল হয়ে সেটা কি বলতে পারবো না, কারণ আমি যতটুকু বুঝি যে প্রশাসনের এই ধরনের গুলি বন্দুক সবটাই হিসাবের ম্যাটার থাকে, সেটা তো ওই আন্দাজে এসব কথা তো বলে আমার লাভ নেই।
নিরাপত্তা কোথায়? এরকম পুলিশের headquarter, police commissioner office, BT রোডের মতো জায়গায় পুলিশ আবাসনের সামনে গুলি চললো,
এটাই তো ঘটনার সাথে সাথে যদি ধরা পড়েছে, এটাই তো প্রশাসনের একটা ধন্যবাদ জানানো হচ্ছে।
কিন্তু এসব জায়গায় নজরদারি নেই এরা এসব করতে পারে।
হ্যাঁ, আমি সেটাই বলছি যে যে কোনো দুষ্কৃতী জেলে গেলে তারা এক সময় বেরোয়, বেরোক এমনি বেরোয়, কিন্তু তাদের বেরোনোর পরে তারা যে একটা স্বাধীনতার মতন পেয়ে যায়, মানে ইয়ে, তাদের উপর সবচেয়ে 24 আওয়ার্স নজরদারির প্রয়োজন আছে।
কিন্তু এলাকায় তো নজরদারি নেই। আপনি তো পুরপ্রধান, ওখানে জানেন, যাতায়াত করেন, পুলিশি টহলদারি তো চোখে পড়ে না। তাহলে এই জন্যই এই জায়গাটা বেছে নিয়েছে, ফাঁকা জায়গা।
দেখুন, ঘটনাটা হচ্ছে একটা থানায় যে পুলিশ থাকে সেই থানার যা লোক সংখ্যা থাকে, লোক সংখ্যা হিসাবে একদম স্বল্প পরিমাণ পুলিশ থাকে। সেখানে প্রত্যেকটা থানায় এই যে রিজার্ভে বহু পুলিশ আছে, আমার মনে হয় রিজার্ভের পুলিশ কিছু কমিয়ে দিয়ে প্রত্যেক থানার স্টাফ বাড়ানো উচিত, ফোর্স থানা, হ্যাঁ প্রত্যেকটা থানায়, শুধু আবার এখানে, হ্যাঁ সেখানে থানার ফোর্সটা আরও বাড়ানো উচিত।
মানে ওই এলাকার নিরাপত্তা বাড়ানো দরকার। না, ওই এলাকার তো নিরাপত্তা বাড়ানো দরকার, কাছে পুরসভা রয়েছে। আর যে ছেলেটি অ্যারেস্ট হয়েছে সে হচ্ছে আইনের ছাত্র, যে গুলি চালিয়েছে। কিছুদিন আগে কৃষ্ণনগরে গুলি চালিয়ে ছাত্র খুন করলো, কলেজ ছাত্র।
শুনুন, দেখুন ব্যাপারটা হচ্ছে কি, আইন ব্যাপারটা এমনই জায়গা না, এখন ভারতবর্ষের আমাদের যে কোনো ক্রিমিনাল দেখিয়ে গিয়ে
ল পড়ে।
ল পড়ে সব, এই বিহার থেকে উড়িষ্যা থেকে সব 3 দিন যাওয়ার পরে 4-5 দিনের দিন তার সার্টিফিকেট।
Audio Jungle.